কাশ্মীরে জঙ্গি হামলায় রীতিমতো তোলপাড় একেবারে গোটা দেশ। কাশ্মীরে পেহেলগাঁওয়ে 26 জন নিরপরাধ মানুষকে, পর্যটককে খুন রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। একটাই দাবি ছিল, বদলা চাই। এর নেপথ্যে যে পাকিস্তান, সেটা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি ভারতীয় সেনাবাহিনী থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের, গোটা ভারতবাসীর। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, তারপর পাকিস্তানে ঢুকে পাকিস্তানের একাধিক সেনাঘাঁটি উড়িয়ে দেওয়া থেকে শুরু করে জঙ্গি ঘাঁটি একেবারে ধূলিসাৎ করে দেওয়া, জঙ্গিদের নিকেশ করা, ভারতীয় সেনাবাহিনী সদর্পে সেই কাজগুলি করে গেছে। অপারেশন সিঁদুর সফল, পাকিস্তানের চক্রান্ত একেবারে সামনে এসেছে, পাকিস্তানের মুখোশ খুলে গেছে। তার মধ্যেই পাকিস্তানের এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে কিছু ভারতীয় বা কিছু পাকিস্তান বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী। গোটা দেশ জুড়ে ধরা পড়ছে একের পর এক পাক গুপ্তচর, যারা ভারতে থেকে ভারতের খেয়ে পড়ে ভারতের বিরুদ্ধে গদ্দারি করছেন। সেই সমস্ত পাক গুপ্তচর ভারতীয় সিআরপিএফ জওয়ান থেকে শুরু করে জ্যোতি মালহোত্রা, ইউটিউবার, তারা ধরা পড়তেই কিন্তু তাদের কাছ থেকে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য উদ্ধার হয়েছে। রীতিমতো চোখ খুলে গেছে একেবারে ভারতীয় সেনাবাহিনী গোয়েন্দা দপ্তরের, চমকে ওঠার মতো সব তথ্য উদ্ধার হয়েছে। তার মধ্যে এই রাজ্যও কিন্তু পিছিয়ে নেই। এই রাজ্য থেকেও ধরা পড়েছে একাধিক জঙ্গি, একের পর এক জঙ্গি ধরা পড়েছে কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকে। এমনকি এক পাকিস্তানি যুবক, যিনি নিজেকে বাংলাদেশি দাবি করে তিনি কলকাতার বিরাটিতে ঘাঁটি গেড়ে বসেছিলেন 10-12 বছর ধরে। তিনি বেআইনিভাবে পাসপোর্ট ভিসা তৈরি করতেন। এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে কোটি কোটি টাকা পাঠিয়েছেন জঙ্গি কার্যকলাপে। একাধিক পাকিস্তানি, হাজার হাজার পাকিস্তানি নাগরিকের ফোন নাম্বার উদ্ধার হয়েছে এই আজাদের কাছ থেকে। আজাদের সাথে যে জঙ্গি যোগ এবং তিনি যে পাক গুপ্তচর, সেটা কিন্তু বুঝে গেছে ইডি এবং এনআইএ। সিআরপিএফ জওয়ান জ্যোতি মালহোত্রা, পাক গুপ্তচর আজাদ সহ একাধিকজন যারা ধরা পড়েছে, তাদের জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু ফের ফের রাজ্যে একেবারে কলকাতায় জঙ্গি ঘাঁটি পাক গুপ্তচরের হদিস। পাক গুপ্তচর সন্দেহে এক ব্যক্তিকে একেবারে পাকড়াও করল এনআইএ। খাস কলকাতা থেকে ওই ব্যক্তি পাকড়াও হতেই তাকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়, রীতিমতো চাঞ্চল্যকর তথ্য এবার গোয়েন্দাদের হাতে। এই বাংলায় বসে বড় সড় ষড়যন্ত্রের ছক, নাশকতার ছক, কলকাতা সহ গোটা রাজ্য জুড়েও কিন্তু জঙ্গিরা ছড়িয়ে পড়েছেন।
জাল পাসপোর্টের মাধ্যমে, জাল ভিসার মাধ্যমে পাকিস্তানিরা ভারতের একেবারে কোনায় কোনায় ছড়িয়ে গেছেন। শয়ে শয়ে পাকিস্তানি যারা পাকিস্তানি গুপ্তচর হিসাবে কাজ করছে, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তার মধ্যেই কিন্তু এবার কলকাতায় ধরা পড়ল এক পাক গুপ্তচর। তাকে জেরা করতেই কিন্তু তোলপাড়। এনআইএ অফিসে হাজিরা দিলেন মমিনপুরের ট্র্যাভেল এজেন্সির মালিক। তাকে তলব করেছিল এনআইএ। সেই তলবের সময় মেনে হাজিরা দিলেন ট্র্যাভেল এজেন্সির মালিক মাসুদ আলম। জানা গেছে তার নিরাপত্তারক্ষীকেও তলব করা হয়েছে। খিদিরপুরের আরও এক ব্যবসায়ী মোহাম্মদ ইজাজ আলীকেও তলব করা হয়েছে। অর্থাৎ মমিনপুরের ব্যবসায়ী ট্রাভেল এজেন্সির মালিককে কিন্তু আগেই তলব করেছিল এনআইএ, আগেই কিন্তু পাকড়াও করেছিল। আর এবার কিন্তু পাকড়াও হলেন আরও এক খিদিরপুরের ব্যবসায়ী মোহাম্মদ ইজাজ আলী। একের পর এক ধরা পড়ছে পাকিস্তানি গুপ্তচর, পাক জঙ্গি যোগ এমন নাগরিকের, যারা খাস কলকাতায় বসে আছেন, চক্রান্ত চালাচ্ছেন, ষড়যন্ত্র চালাচ্ছেন ভারতের বিরুদ্ধে। পাক গুপ্তচরদের বিষয়ে তথ্য জানতে দেশের একাধিক জায়গায় অভিযান চালিয়েছে এনআইএ। কলকাতার 3 জায়গায় তল্লাশি চালিয়েছিল এনআইএ। তারপরই একাধিক বিষয়ে এনআইএর হাতে এসেছে। পাক অ্যাপের মাধ্যমে লেনদেন করার বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেই তাকে তলব করা হয়েছে। 2024 সালে দফায় দফায় টাকা ঢুকেছে তার অ্যাকাউন্টে। সেই লেনদেন অত্যন্ত সন্দেহজনক, রহস্যজনক। সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে তলব করা হয়েছে। জানা গেছে গত 31শে মে দেশের 15টি জায়গায় তল্লাশি চালিয়েছিল এনআইএ। মমিনপুরের এই ট্র্যাভেল এজেন্সির অফিসেও হানা দিয়েছিল এনআইএ। সেখানেই মালিককে নোটিশ দিয়ে বলা হয়েছিল হাজিরা দিতে। সেই মতো এনআইএ দপ্তরে হাজিরা দিয়েছেন তিনি। সূত্রের খবর, নিরাপত্তারক্ষী ওয়াকিলের মারফত টাকা লেনদেন হয়েছিল। টাকা লেনদেন হয়েছিল ধৃত মতিলাল জাটের সঙ্গে। এনআইএ সিআরপিএফ জওয়ান মতিলাল জাটকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। সে পাকিস্তানি গুপ্তচর বৃত্তির সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে। মাসুদ আলমের এজেন্সির মাধ্যমে টাকা লেনদেন হতো। তার একাধিক মোবাইল, ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছিল। তিনি হাজিরা দিয়েছেন। সেখানেই লেনদেন সংক্রান্ত সব বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেই কিন্তু একের পর এক রীতিমতো বুকে কাঁটা দেওয়া তথ্য সামনে এসেছে। যে সকল নথি পাওয়া গেছে তার থেকেই জিজ্ঞাসাবাদ হচ্ছে বলে জানা যাচ্ছে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত, তার এজেন্সির মারফত কেন টাকা লেনদেন হতো পাকিস্তানে, কোথা থেকে কিভাবে টাকা লেনদেন করা হতো এবং এই সমস্ত টাকা কি জঙ্গি কার্যকলাপই যেত, সেটাই কিন্তু জানতে চাইছে এনআইএর আধিকারিকরা। অর্থাৎ খাস কলকাতা থেকে কিন্তু একের পর এক জঙ্গি কার্যকলাপে যুক্ত একাধিক পাক নাগরিক ধরা পড়ছে যেমন, তেমনই কিন্তু ভারতীয় নাগরিকরা ধরা পড়ছে, যারা টাকার বিনিময়ে দেশকেও বিক্রি করতে চাইছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই সমস্ত দেশদ্রোহীরা NIA-র করা অ্যাকশনে কিন্তু রীতিমতো গোটা কলকাতা জুড়ে তোলপাড়। এই কদিনেই কিন্তু একের পর এক ধরা পড়ল। তার মধ্যেই কিন্তু মমিনপুরের ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ আলম, তার নিরাপত্তারক্ষী, তার সাথে সাথে আরও এক পাকড়াও খিদিরপুরের ব্যবসায়ী মোহাম্মদ ইজাজ আলী, তাকেও কিন্তু তলব করেছে এনআইএ। এরাও কিন্তু গ্রেপ্তার হতে চলেছেন খুব শীঘ্রই, কারণ এদের জিজ্ঞাসাবাদ করে একের পর এক তথ্য মিলেছে। পাকিস্তানি অ্যাপের মাধ্যমে টাকা পাঠানো, লেনদেন কী কারণে লেনদেন করা হতো, এখানেই কি লুকিয়ে আছে গভীর রহস্য, এখানেই কি লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র? সিআরপিএফ জওয়ান পাকিস্তানের কাশ্মীরে জঙ্গি হামলার সময় তিনি ওখানেই ছিলেন। অর্থাৎ বড়সড় চক্রান্ত, বড়সড় ষড়যন্ত্রের কিন্তু পর্দা ফাঁস হতে চলেছে। তার মধ্যে জ্যোতি মালহোত্রাকে জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তিনি পাকিস্তানে এমন জায়গায় যেতেন, প্রত্যন্ত এলাকা, যেখানে শুধুমাত্র জঙ্গিরা থাকেন, এমনকি জঙ্গি ঘাঁটিতে তার প্রশিক্ষণ পর্যন্ত হয়েছে, এমন তথ্য সামনে এসেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে? কলকাতা থেকে যে সমস্ত পাক গুপ্তচর সন্দেহে ধরা পড়ল, যে সমস্ত ব্যবসায়ীরা, তাদের জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য হাতে পায় এনআইএ? বড়সড় চক্রান্ত, বড়সড় ষড়যন্ত্রর ফাঁদ কি পেতেছিল পাকিস্তানের সাথে হাত মিলিয়ে? কি হতে চলেছে আগামী দিনে? আর এই চক্রের মাথারা আর কারা কারা কোথায় কোথায় লুকিয়ে আছে, তাদের হদিশ পায় কিনা এনআইএ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।